সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রয়েছি পাবনার বনগ্রাম ধানের পাইকারি হাটেতে। হাট থেকে আজকে বিভিন্ন জাতের ধানগুলা কেমন দামে বেচা বিক্রি হয় জানিয়ে দেবো। হাট সপ্তাহে দুদিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে কিন্তু হাটে ধানের আমদানি মোটামুটি ভালো পরিমাণে ধানের আমদানি আছে। বাজার দর কেমন আছে আসুন কথা বলে জানি। এখানে কিন্তু এক কাকা খুব সুন্দর করে ধান, শুকনা মচমচে ধান। কাকাটা কি ধান কাকা?
আঠাশ দেন
আঠাশ ধান। কত বলতেছে?
সাড়ে তেরোশো।
সাড়ে তেরোশো। এরমই বেচা হয় সাড়ে তেরোশো। আচ্ছা, এখানে কিন্তু এরা ধান উনত্রিশ ধান মনে হচ্ছে, শুকনা মচমচে, কালার কটি ভালো আছে। ভাইটা কত বলতেছে ভাই?
আটান্ন।
কত বলছে?
হ্যাঁ, তেরোশো বিশ পর্যন্ত।
তেরোশো বিশ। ওই তো উনত্রিশ হবে, তেরোশো বিশ উনত্রিশ। আচ্ছা, আরও কিন্তু ধান আছে এই সাইডে, কিন্তু কাকারা নিয়ে তারা আছে। কাকাটা কি ধান কাকা?
আঠাশ।
আঠাশ ধান। আঠাশ ধানের বিভিন্ন কোয়ালিটি। কাকাটা কত বলতেছে কাকা? কত বলছে?
ও বলা তো মেলা সময় বলতেছে তেরোশো আশি টাকা করতেছে, তেরোশো টাকা করছে।
উপরে কত কয়? তেরোশো আশি। আচ্ছা কাকা ঠিক আছে। এ দেখুন এখানে কিন্তু কাকা অল্প কিছু কাটারি ভোগ ধান লিয়ে আইছে, তেরোশো বলতেছে। কয় কি এত কমা দিল, অল্প করা তো। আচ্ছা, তারও কিন্তু ধান আছে এই সাইডে। এই যে এই কাছে কিন্তু এক ভাই, ভাইটা কি ধান কত বলতেছে?
হ্যাঁ,
কত বলতেছে?
বারোশো করছে, বারোশো।
বারোশো। একটু কালার একটু দুর্বল তো। আচ্ছা ঠিক আছে। এই দেখুন এখানে কিন্তু এক ভাই কিন্তু দেখুন খাটো দশ, এই সিজনের নতুন ধান, এই সিজনে লাগাইছিলেন না?
হ্যাঁ হ্যাঁ বিলি
এগুলো কত বলতেছে খাটো দশ?
ভালো দেখি না।
আরো দশ সাড়ে বারোশো টাকা করতে দিচ্ছি না।
সাড়ে বারোশো বলতেছে, আপনার তেরোশো টার্গেট আছে।
হ্যাঁ তেরোশো।
আর আর এখানে এটা এটা কি ধান?
আঠাশ।
আঠাশ ধান। দেখুন শুকটা মসমসে, কালার কটি ভালো, এক বস্তা আঠাশ না?
হ্যাঁ এক বস্তা আঠাশ।
এটা কত বলতেছে?
ওইটা সাড়ে তেরোশো করছে, চোদ্দশো হলে দেবো,
চোদ্দশো ছাড় দেবে না? আচ্ছা ঠিক আছে।
পনেরোশো টাকা।
আচ্ছা ঠিক আছে। আরও কিন্তু ধান আছে এই সাইডে, বিভিন্ন জাতের ধানের আমদানি আছে আজকে, আমদানি কিন্তু ভালো আছে। এখানে কিন্তু খুব সুন্দর কোয়ালিটির ধান, শুকনা মস হয়েছে। এটা মনে হয় উনত্রিশ ধান, তাই না কাকা? কাকা এটা কত বলতেছে? কার এটা? এই যে ভাই, ভাইটা কত বলতেছে? এটা উনত্রিশ নাকি?
হ্যাঁ, বিশটা।
তেরোশো বিশ। তেরোশো বিশ। এই দেখুন বেশ কয়েক মন ধান আনছে, তেরোশো বিশ। হয়তো আর কিছু বাড়তে ছাড় দেবেন তাই না?
হ্যাঁ,
এটা শুকনা মস হয়েছে মাল, এই জন্য তেরোশো বিশ দামে আই গেছে। আচ্ছা, তারও কিন্তু ধানগুলো আছে, বিভিন্ন জাতের ধানের আমদানি আছে। তো এই সাইডে কিন্তু আরো দেখেন এই ভাইরা কিন্তু নিয়ে দাঁড়া আছে। এটা উনত্রিশ তাই না? খুব সুন্দর কালার কয়টি ভালো, একবার মস মসে মাল। এই ভাই কিন্তু বেশ কয়েক মনে কিন্তু দাঁড়া আছে। ভাই কয় মন আনছেন?
আনছিলাম দশ মন ভাই, দাম দর হয়েছে তেরোশো সত্তর।
দশ মন। দাম দর হয়েছে কত বলতেছে? তেরোশো সত্তর তো আঠাশ ধান।
না উনত্রিশই। ধানের ডগ ভালো বা কালার ভালো, এই জন্যে
তেরোশো সত্তর তো ভাই উনত্রিশ যাওয়ার কথা না, এটা আঠাশ।
হয় কি না হয় তাহলে ব্যাপারীরা যেভাবে বলছে সেইভাবে আমি বলতেছি আপনাকে।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনি বলছে। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তা আরও কিন্তু ধান সামনে আছে, আমরা কিন্তু চলে যাবো। এই যে আমন ধান, এই কাকা কিন্তু আমন ধান এগুলো আন বেসন না, এ তুবা বড় কাকা, তুবা বড় ধান।
বড় এটা
এগুলো কত বাজার যায় কাকা?
তেরোশো সাড়ে তেরোশো।
কুশুপাড়া বেশি যায়, চোদ্দশো যায়, তেরোশো সত্তর আশি যায় কুশুপাড়াতে। এখানে কাকা অল্প কিছু ধান আনছে, সাড়ে তেরোশো বলতেছে না? আচ্ছা কাকা ঠিক আছে। তারও কিছু ধান আছে দেখুন, এই সাইডে কিন্তু আরো ধান আছে, ব্যাপক আমদানি আছে আজকে। দেখুন এখানে কিন্তু কাকা খুব সুন্দর করে ধান, উনত্রিশ ধান কাকা, উনত্রিশ ধান কত বলতেছে কাকা?
বারোশো আশি তেরো এরকম দাম।
তেরোশো বলতেছে কাকা, দিচ্ছে না। আর কত হলে ছাড় দিতে যাচ্ছেন?
আমি তেরো হলে ছাড় দেবো।
তেরো মানে বিশ ঠালেই ভাজি আছে।
বাইসে আছে।
এই যে এই কাকা কিন্তু নেওয়ার চেষ্টা করতেছে। আচ্ছা ঠিক আছে, বারোশো আশি বলছে। আচ্ছা, তো এরকম দামই বেচা বিক্রি হচ্ছে। উনত্রিশ ধানগুলা বারোশো সাড়ে বারোশো থেকে তেরোশো বিশ এরকম, আঠাশ ধান তেরোশো থেকে ষাট সত্তর আশি এরকম দামে, চোদ্দোশো কেউ খাওয়ার জন্য নেয়, তো এরকম দামে বেচা বিক্রি হচ্ছে। দর্শক মন্ডলী ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।